খেতে খামারে দিন মজুর, রিক্সাওয়ালা, শ্রমিক, সমাজের অবহেলিত মানুষের ইনসাফপূর্ণ ফয়সালার জন্য আগামী বারো তারিখ দল মত জাতি গোষ্ঠী নির্বিশেষে দাঁড়িপাল্লার পক্ষে ঐক্যমত করার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সম্মানিত ভাইরা, আজকে এই নির্বাচনী জনসভা করার সুযোগ করে দিচ্ছেন। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি শহীদ আবু সাইদ সহ ওসমান হাদি পর্যন্ত যারা বাংলাদেশের আঠারো কোটি মানুষকে মুক্তির শ্বাস নেওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদের সকলের জান্নাতের উঁচু মাকাম দান করেন। সম্মানিত উপস্থিতি, আমরা আগামী বারো তারিখ স্বপ্ন দেখছি বাংলাদেশ পরিবর্তনের, স্বপ্ন দেখছি বাংলাদেশ স্বৈরাচার মুক্ত, নিপীড়ন মুক্ত, জুলুম মুক্ত একটি সোনার বাংলাদেশ উপহার দেওয়ার জন্য। আমরা যখন আঠারো কোটি মানুষ উৎসব মুখর পরিবেশে সতেরো বছর পর তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য প্রহর গুনছে, ঠিক সেই সময় কিছু স্বার্থান্বেষী মহল এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা, এই নির্বাচনকে বানচাল করা এবং এই নির্বাচনে পেশি শক্তি দেখানোর জন্য আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর নারী কর্মীদের উপর নির্বিচারভাবে কাপুরুষোচিত হামলা শুরু করেছে। আমরা গতকালকে ফেসবুকে দেখলাম যে কোনো এক দলের নেতা, আমি নাম বলতে চাই না, যারা আমাদের মা বোনদেরকে তারা ঘোষণা দিয়েছে যে জামাতের নারী কর্মীরা আসলে তাদেরকে বিবস্ত্র করতে হবে। আমি ধিক্কার জানাই যারা জুলাই পরবর্তী বাংলাদেশে নারীদের স্বাধীনতা নিয়ে, নারীদের বস্ত্র নিয়ে কথা বলতে পারে, যারা ক্ষমতায় এখনো আসীন হননি, তারা এখন যদি নারীদের সম্মান নিয়ে কথা বলে, নারীদেরকে বিবস্ত্র করার কথা বলে, তাহলে আপনাদেরকে বুঝে নিতে হবে যে আগামী দিনে তারা কোনোভাবে যদি এদেশের রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে, বাংলাদেশের কোন নারী তাদের কাছে নিরাপদ থাকবে না, থাকবে না, থাকবে না। তাই আপনাদেরকে অনুরোধ করতে চাই, শহীদ আবু সাইদরা জীবন দিয়েছে একটি বৈষম্যহীন বাংলাদেশ উপহার দেওয়ার জন্য।
আমরা একটি বাংলাদেশের স্বপ্ন দেখি, যে বাংলাদেশে আর কোনোদিন প্রধানমন্ত্রীর ছেলে উত্তরাধিকার সূত্রে প্রধানমন্ত্রী হওয়ার দাবি করবে না। আমরা একটি বাংলাদেশের স্বপ্ন দেখি, যে বাংলাদেশে কোন এমপির ছেলে উত্তরাধিকার সূত্রে এমপি হওয়ার স্বপ্ন দেখবে না। আমরা একটি বাংলাদেশ স্বপ্ন দেখি, যে বাংলাদেশে চেয়ারম্যানের ছেলে উত্তরাধিকার সূত্রে চেয়ারম্যান হওয়ার স্বপ্ন দেখবে না। আপনারা যদি সে বাংলাদেশ দেখতে চান, তাহলে আগামী বারো তারিখ হ্যাঁ পক্ষে আপনাদের জনমত গড়ে তুলতে হবে। হ্যাঁ বিজয়ী হলে আমার খেটে খাওয়া মজুরের সন্তানও যদি যোগ্য হয়, সে স্বপ্ন দেখতে পারে সে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। আমার রিক্সাওয়ালার ছেলে সে যোগ্য হলে সে স্বপ্ন দেখতে পারে সে লালমনিরহাট এক আসনের এমপি হবে। আমরা সেই বাংলাদেশ আপনাদেরকে উপহার দিতে চাই। সেই বাংলাদেশ উপহার দেওয়ার জন্য আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের স্লোগান আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন। সৎ লোকের শাসন, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, ঘুষমুক্ত বাংলাদেশ, এইটা শুধু নির্বাচনী বক্তৃতায় বুলিয়া উলাইলেই হবে না, হবে না, হবে না। এটার জন্য থাকতে হবে খোদাভীতি, এটার জন্য থাকতে হবে তাকওয়া। আমরা বাংলাদেশের মানুষের কাছে গত উনিশ মাসে প্রমাণ করতে সক্ষম হয়েছি যে দেশে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ শুধুমাত্র কেবলমাত্র এগারো দলীয় জোটের ঐক্য জোটের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব। আমরা এগারো দলীয় জোট করেছি, সেখানে আমাদের ঘোষণা ছিল দেশপ্রেম, ঘোষণা ছিল দুর্নীতিমুক্ত বাংলাদেশ, ঘোষণা ছিল চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, ঘোষণা ছিল ঘুষ মুক্ত বাংলাদেশ, ঘোষণা ছিল বৈষম্যহীন বাংলাদেশ। যারা এই শর্তে এগিয়ে আসবেন তারা আমরা ঐক্য জোট করে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করব। সেখানে এনসিপি সহ বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে এগারো দলীয় জোট, যে জোটকে ঘোষণা করা হয়েছে ঐক্যবদ্ধ বাংলাদেশ, আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশের জোটকে নিয়ে আগামীতে একটি সোনার বাংলাদেশ আপনাদেরকে উপহার দিতে চাই। সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা বেরিয়ে আসুন, এদেশ আর সন্ত্রাসী সন্ত্রাসীদের অভয়ারণ্যের পরিণত হতে দেওয়া যাবে না। বাংলাদেশকে আর চাঁদাবাজদের হাতে তুলে দেওয়া যাবে না, বাংলাদেশকে আর দখলবাজদের হাতে তুলে দেওয়া যাবে না। এ বাংলাদেশে বিচারহীনতার বাংলাদেশে আপনারা খেয়াল করে দেখবেন, আমার দিনমজুর একটি শ্রমিকের বাংলাদেশে তার কোনো বিচার নেই, তার বিচারের কোনো জায়গা নেই, কারণ তার নেতা আত্মীয় নয়, তার পকেটে টাকা নেই। আমার রিক্সাওয়ালা রাস্তায় ঘুরে মাত্র দশ টাকার জন্য তার পেটে লাথি মারা হয়। এই রিক্সাওয়ালার ন্যায় বিচার পাওয়ার জায়গা বাংলাদেশের কোথাও নেই। আমরা খেতে খাবারে দিন মজুর, রিক্সাওয়ালা, শ্রমিক, সমাজের অবহেলিত মানুষের ইনসাফপূর্ণ ফয়সালার জন্য আগামী বারো তারিখ দল মত জাতি গোষ্ঠী নির্বিশেষে দাঁড়িপাল্লার পক্ষে ঐক্যমত করার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি সম্মানিত ভাইরা।